Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আজকে আমরা ডিসকাস করব আরআরবি এনটিপিসি সিবিটি ওয়ান এক্সামের সিলেবাসটা ডিটেলসে আমরা অ্যানালাইসিস করব, ঠিক আছে? কোথায় কোথায় থেকে প্রশ্ন আসবে, বিশেষ করে জিকে পার্টটা, কারণ জিকে পার্টটা আমি তোমাদের পড়াবো, বিশেষ করে স্ট্যাটিক জিকে। আজ থেকে স্ট্যাটিক জিকে ক্লাস হওয়ার কথা, সন্ধ্যে ছটা থেকে ক্লাস স্টার্ট হবে, ঠিক আছে? তো ফার্স্ট আমরা ম্যাথামেটিক্স সিলেবাসটা একটু দেখে নিই, ঠিক আছে? তো ম্যাথের সিলেবাস কি? ম্যাথের সিলেবাস হচ্ছে নাম্বার সিস্টেম থাকবে, মানে নর্মালি যেটা সিলেবাস হয় অল এক্সামে সেই সেম সিলেবাস, বাট এটা ওদের অফিসিয়াল সিলেবাস, ঠিক আছে? সেটাই আমি টাইপিং করে নিচ্ছি নতুনভাবে, তো এটা একটু দেখে নেবে। নাম্বার সিস্টেম, সেকেন্ড হলো দেখো ডেসিমেল অ্যান্ড ফ্র্যাকশন, থার্ড হচ্ছে এলসিএম এইচসিএম মানে হচ্ছে লসাগু গসাগু, রেশিও অ্যান্ড প্রপোর্শন অনুপাতের অঙ্কগুলো, তারপরে দেখো পাঁচ নম্বরে রয়েছে পার্সেন্টেজ শতকরার অঙ্ক, মেনসুরেশনের অঙ্ক, math sorry time and work সময় কার্য সময়ের অঙ্ক, time and distance, simple and compound interest মানে যে সরল সুদ চক্রবৃদ্ধি সুদ, প্রফিট লস লাভ ক্ষতির অঙ্ক, এগুলো কিন্তু একদম অফিসিয়াল সিলেবাস, ঠিক আছে? এলিমেন্টারি অ্যালজেব্রা, তার সাথে জিওমেট্রি অ্যান্ড ট্রিগোনোমেট্রি থেকেও তোমাদের প্রশ্ন কিন্তু আসবে, এবং সবাই লাস্টে এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স এখান থেকেও তোমাদের প্রশ্ন আসছে। তো এটা হয়ে গেল ম্যাথের সিলেবাস কমপ্লিট। চলে আসি রিজনিং। রিজনিংয়ে কোথায় কোথায় থেকে আসবে? ফার্স্ট আসবে দেখো অ্যানালজি থেকে প্রশ্ন আসবে, Completion of number and alphabet series, তো এটা নর্মালি সব পরীক্ষাতেই আসে, কোডিং ডিকোডিং সব পরীক্ষাতেই আসে, ম্যাথমেটিক্যাল অপারেশন এগুলো আসবে। পাঁচ নম্বর যেটা আসবে সেটা হচ্ছে দেখো সিমিলারিটি অ্যান্ড ডিফারেন্স, ঠিক আছে? যেমন সে ওড ওয়ান আউট বা এগুলোর মধ্যে কোনটা আলাদা, এরকম ধরনের প্রশ্ন। রিলেশনশিপ দিয়ে একটা প্রশ্ন আসবে, অ্যানালাইটিক রিজনিং থেকে প্রশ্ন আসবে, সিলোজিজম থেকে প্রশ্ন আসবে, জাম্বেলিং থেকে প্রশ্ন আসবে, ভেন ডায়াগ্রাম থেকে প্রশ্ন আসবে। ভেন ডায়াগ্রাম মানে সে ছবি দেওয়া থাকবে চারটে, এইখান এইরকম ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে? তারপরে দেখো পাজেল থেকে প্রশ্ন আসছে, ডাটা সাফিসিয়েন্সি খুব ইম্পর্টেন্ট, ডাটা সাফিসিয়েন্সি থেকেও প্রশ্ন আসবে, স্টেটমেন্ট কনক্লুশন থেকে আসছে, এবং দেখো আরেকটা নতুন এরা অ্যাড করেছে statement courses of action, decision making, ঠিক আছে? ডিসিশন মেকিং থেকে প্রশ্ন থাকবে। ম্যাপস থেকে মানে হচ্ছে ডান দিকে মানে উত্তর দিকে দক্ষিণ দিকে গেল সেই ধরনের সেই ম্যাপস যেগুলো আছে সেইগুলো, ইন্টারপ্রিটেশন থেকে থাকবে, এবং গ্রাফ গ্রাফ থেকেও প্রশ্ন থাকছে। তোমাদের রিজনিংয়ের সিলেবাস কমপ্লিট। এবার আমরা চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স বলছি জেনারেল অ্যাওয়ারনেস, যেটা হচ্ছে মোস্ট ভাইটাল। এই পরীক্ষায় পাস করতে গেলে ম্যাথ রিজনিং যতটা জরুরি তোমাকে জেনারেল অ্যাওয়ারনেসও ততটাই জরুরি। তো এখানে দেখো current events of national and international importance, মানে হচ্ছে এটা হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স। দুই নম্বর দেখো গেমস অ্যান্ড স্পোর্টস, তোমাদের দেখবে সাব ইন্সপেক্টর, মিসলেনিয়াস, ক্লার্কশিপ এগুলো সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম সিলেবাসের, এই সিলেবাসও দেখো ওর সাথেই মিল খাচ্ছে। গেমস অ্যান্ড স্পোর্টস তোমাদের বলেছিলাম আসবে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের বলেছিলাম আসবে, art and culture of India এখান থেকে প্রশ্ন আসবে। তারপরে দেখো ইন ইন্ডিয়ান লিটারেচার, লিটারেচার মানে ভারতীয় সাহিত্য, এটাও কিন্তু তোমাদের সেপারেটভাবে পড়তে হবে, এটাও কিন্তু তোমার স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে। এবং তোমাদের বলেছিলাম টোটাল টোয়েন্টি ফাইভ ধরনের স্ট্যাটিক জিকে, তোমাদেরও কিছু কমেন্ট করতে বলেছিলাম আরও কোন কোন স্ট্যাটিক জিকেগুলো অ্যাড করবো, তো তোমরা কমেন্ট করেছিলে আরও চার পাঁচ ধরনের স্ট্যাটিক জিকে অ্যাড হয়েছে। এই পুরো তিরিশ পঁয়ত্রিশ ধরনের স্ট্যাটিক জিকে হয়, ঠিক আছে, এবং প্রত্যেকটা এক্সামে এখান থেকে প্রশ্ন আসেই আসে, ঠিক আছে। তো স্ট্যাটিক জিকেটা আমি কমপ্লিট করে দেবো। এবার দেখো monuments and place of India, ঠিক আছে, মনুমেন্টস, বিভিন্ন ধরনের মনুমেন্টস, যেমন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেগুলো সেগুলো যেমন দিয়ে দেবে দার্জিলিং, যেটা তোমাদের আইসিডিএস এর এক্সামে এসেছিলো, এগুলোর মধ্যে কোনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো ওইখানে দেখবে একটা অপশন ছিল দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, ঠিক আছে, এটা ওই এবং ওই ওটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো এবার ওয়েস্ট বেঙ্গল থেকে কতগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, কত সালে সেগুলো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল, নতুন করে আবার আমি শুরু করব, এখনই কিন্তু তোমাদের লাস্ট চান্স, নাহলে কিন্তু পরে আর সামালতে পারবে না। এবার দেখো general science and life science, general সায়েন্সের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি ঢুকে যাচ্ছে এবং লাইফ সায়েন্স টেন্থ স্ট্যান্ডার্ড মাধ্যমিক সিবিএসসি লেভেলের। এবার দেখো history of India and freedom struggle, এবং তার সাথে দেখো physical social and economic geography of India and world. দেখো ওয়ার্ল্ড জিওগ্রাফিটা আমার পড়ানো নেই, কিন্তু ইন্ডিয়ান জিওগ্রাফি, ভারতের ইতিহাস, ফ্রিডম স্ট্রাগল যেটা হচ্ছে তোমাদের ইতিহাসের মধ্যে যেটা পড়ছে ফ্রিডম স্ট্রাগল, তো এইগুলো পুরো তোমাদের যে অনলাইন মক টেস্ট নিচ্ছি এক থেকে ষাট পর্যন্ত আমাদের অনলাইন মক টেস্ট হয়ে গেছে। যারা একদম নতুন তারা একদম এক নম্বর মক টেস্ট থেকে শুরু করবে, একদম ষাট নম্বর মক টেস্ট পর্যন্ত আসবে, ডাইরেক্ট ষাট নম্বর মক টেস্ট করবে না, কারণ এখন আমরা একদম জিরো লেভেল থেকে স্টার্ট করেছিলাম যখন মক টেস্ট ওয়ান স্টার্ট করেছিলাম, এখন লেভেলটা অনেকটা হাই হয়ে গেছে, তো এখন অনেকজনে অ্যান্সার করতে নাও পারো। তা তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা একদম এক নম্বর মক টেস্ট থেকে স্টার্ট করবে, ওখানে ইতিহাস, জিওগ্রাফি, পলিটি প্রচুর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো ন নম্বর যেটা সিলেবাসের মধ্যে রয়েছে যে Indian polity and governance, constitution and political system. তো ইন্ডিয়ান কনস্টিটিউশন এটা হচ্ছে মেন ব্যাপার, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে তোমাদের প্রশ্ন আসবে। তো ইন্ডিয়ান কনস্টিটিউশনেরও ওই মক টেস্টের মধ্যে প্রচুর প্রশ্ন আছে, তোমরা দেখে নিতে পারো। এবার দেখো general scientific and technological development including space and nuclear programme of India, বিভিন্ন স্পেস এবং নিউক্লিয়ার রিলেটেড যেসব স্ট্যাটিক জিকেগুলো হয় সেগুলো পুরো এখানে, এবং এর মধ্যে সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় সেগুলোও কিন্তু এর মধ্যে ইনক্লুড করা আছে। এবার দেখো U N and others important world organization, তোমাদের বানিয়ে দিয়েছিলাম প্রত্যেকটা এক্সামের জন্য স্ট্যাটিক জিকে কী আসবে। এই যে বলেছিলাম হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায়, কত সালে এস্টাবলিশ হয়েছে, হেডকোয়ার্টার হেডকোয়ার্টারটাই মেন ইম্পর্টেন্ট, হেডকোয়ার্টারটা কোথায়, এইরকম ধরনের প্রশ্ন দেখো তোমাদের রেলের এনটিপিসিতেও আছে এবং তোমাদের পরীক্ষাতেও আসবে। এবং এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে R R B N T P C previous year কোশ্চেনে, টোটাল ছটা সেট আমরা ডিসকাস করেছিলাম, সেটা তোমরা একবার দেখে নেবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসছে। বারো নম্বর দেখো environmental issue concerning India and world at large, বিভিন্ন ধরনের এনভা পরিবেশমূলক যেমন ইস্যুগুলো হচ্ছে, যেমন তোমাদের উষ্ণতা বেড়ে যাচ্ছে, ঠিক আছে, এই ধরনের ক্লাইমেট চেঞ্জ, তো এইগুলো ধরনের প্রশ্ন তোমাদের আসবে। Next basic of computer and computer application, তো এইখান থেকে তোমাদের কম্পিউটার থেকে সেপারেটভাবে প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে এবং প্রিভিয়াস এক্সামেও কিন্তু এসেছিলো, দু হাজার ষোলো সতেরোতে যে এনটিপিসি এক্সাম হয়েছিলো সেখানেও এসেছিলো। এবার দেখো কমন অ্যাব্রিভিয়েশন, ঠিক আছে, আমি বলেছিলাম স্ট্যাটিক জিকের মধ্যে অ্যাব্রিভিয়েশন আছে, অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে ফুল ফর্ম দিয়ে দেবে সার্ক, সার্কের ফুল ফর্ম কী, ঠিক আছে, ন্যাটো, ন্যাটোর ফুল ফর্ম কী, এরকম ধরনের। তারপরে দেখো নাবার্ড, নাবার্ডের ফুল ফর্ম কী, এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসির ফুল ফর্ম কী, ঠিক আছে, এরকম ধরনের। এবং তারপরে দেখো ট্রান্সপোর্ট সিস্টেম অফ ইন্ডিয়া, এবং সবাই লাস্টে দেখো ইন্ডিয়ান ইকোনমি, ভারতের মানে বিশেষ করে ফাইভ ইয়ার প্ল্যান্স কবে শুরু হয়েছিল কবে শেষ হয়েছিল, এরকম ধরনের। এবার দেখো আবার স্ট্যাটিক জিকে দিয়ে দিয়েছে famous personality of India and world, তোমাদের বলেছিলাম উসেন বোল্ট কোন স্পোর্টসের সাথে যুক্ত, রাফায়েল নাডাল কোন স্পোর্টসের সাথে যুক্ত, তার বাড়ি কোথায়, এরকম ধরনের প্রশ্ন, ঠিক আছে। ফ্ল্যাগশিপ গভর্নমেন্ট প্রোগ্রাম, যেমন বিভিন্ন ধরনের যে স্কিমগুলো হচ্ছে, ঠিক আছে, সেই স্কিমগুলো বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কিম, মোদী সরকারের যে স্কিমগুলো হচ্ছে সেইখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। Next flora and fauna of India, উদ্ভিদ ও প্রাণী জগৎ থেকে প্রশ্ন আসছে। এবং লাস্ট যেটা দিয়েছে important government and public sector organisation of India E T C, মানে ইন্ডিয়া প্লাস ওয়ার্ল্ডের সব মিক্স করে। তাহলে এই ছিল পুরো তোমাদের আরআরবি এনটিপিসি সিলেবাস, ঠিক আছে, এই উনিশ ধরনের। তো তোমরা এটা দেখতে পাচ্ছ বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামে স্ট্যাটিক জিকেটা কতটা ইম্পর্টেন্ট, কারণ ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সবাই পারে, স্ট্যাটিক জিকেটাতেই গোলমাল হয়ে যায় বা আমরা কনফিউজিং হয়ে পড়ি। তো টোটাল টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট ধরনের আমাদের স্ট্যাটিক জিকে পড়তে হবে। আজ সন্ধ্যে ছটার সময় চলে আসবে, আজকে আমরা স্ট্যাটিক জিকের ক্লাস স্টার্ট করছি। এখন থেকে যদি তুমি ক্লাসগুলো স্টার্ট না করো তাহলে কিন্তু তোমরা এক্সাম যত সম্ভব তোমার ধরে নাও এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাওয়ার চান্স আছে এনটিপিসি, যে কোনো দিন ডেটও ঘোষণা হয়ে যেতে পারে, সেটা কেউ বলা বলতে পারবে না। তো ঠিক আছে, তোমাদের হাতে এই টাইম, তোমরা খুব ভালোভাবে ম্যাথ এবং রিজনিং প্র্যাকটিস করো। অনলাইন মক টেস্ট প্রতিদিন রাত দশটায় আমি নিয়ে দেখবে প্রত্যেকটা এক্সামে বিভিন্ন এক্সামে যে প্রশ্নগুলো এসছে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে করে আমি তোমাদের ওই মক টেস্টগুলো নিই, ঠিক আছে। তো ওই মক টেস্টগুলো অ্যাটেন্ড অবশ্যই করবে, তুমি যে কোনো এক্সামে প্রিপারেশন নাও ওই মক টেস্টগুলো মাস্ট, ঠিক আছে। এই যে মনে করো আমি সন্ধ্যে ছটা থেকে যে স্ট্যাটিক জিকেগুলো করাবো, স্ট্যাটিক জিকেটা তো পুরোটা ডেসক্রিপটিভভাবে পড়তে হবে, এখানে তো আর এমসিকিউ করলে হবে না। এবার তাহলে এমসিকিউ কীভাবে প্র্যাকটিস করবে, ওই রাত দশটায় যে আমি মক টেস্টটা নিই প্রতিদিন রাত দশটায়, সেখানে আমি এমসিকিউভাবে আমি নিজে কোশ্চেন বানাবো, ঠিক আছে, কোনো জায়গায় ওই কোশ্চেনগুলো পাবে না, তো নিজে কোশ্চেন বানাবো, সেইগুলো তুমি দেখবে যে তুমি মনে করো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটা মনে করো আজ রাতে পড়ালাম, ঠিক আছে, তো আজ রাত দশটার সময় যে মক টেস্টটা হবে সেখানে আমি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে কিছু প্রশ্ন রেখে দেবো, তো তোমরা দেখবো যে ওটা পড়ার পর তোমরা কতগুলো মার্কস অ্যান্সার সঠিকভাবে করতে পারছো, ঠিক আছে? তো এরকম ধরনের তোমাদের দুটো, এক স্ট্যাটিক জিকে ক্লাস করতে হবে এবং সেকেন্ড যে ক্লাসটা করতে হবে প্রতিদিন রাত দশটায় অনলাইন মক টেস্ট। বিশেষ নয়, পনেরো থেকে কুড়ি মিনিটের ক্লাস হয়। আশা করি এইটুকু টাইম তোমরা দিতে পারবে, নিজেদের টাইম থেকে ম্যানেজ করে নেবে, সমস্ত রকম কাজ কমপ্লিট করে নেবে এবং রাত দশটায় অনলাইন চলে আসবে, ঠিক আছে, আমাদের এই ইউটিউব চ্যানেলে। এবং যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখবে বেল আইকন আছে, এখানে অল নোটিফিকেশান অন করে রাখবে, তাহলে যখনই কোনো ভিডিও বা লাইভে আসবো তখনই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং সাবস্ক্রাইব না করলে হয়তো তুমি আজকে একটা ভিডিও দেখলে আবার এক সপ্তাহ পর চল ভিডিও একটা দেখতে পাবে, তাহলে তখন তুমি ওই যে সাত দিনের যে গ্যাপ সেটা কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে না। এবার তোমাদের অনেকজনের কমেন্ট পড়ো এই ভিডিওটা পাচ্ছি না, ওই ভিডিওটা পাচ্ছি না, সবাইকে সেপারেটভাবে না লিঙ্কগুলো শেয়ার করা খুব ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ায়, ঠিক আছে? এবং অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপেরও আমি লিঙ্ক দিয়ে রাখবো, ফ্রি অফ কস্ট, ওটাতে কোনো রকম কোনো টাকা লাগে না। ওখানে আমি পিডিএফগুলো পোস্ট করবো, ঠিক আছে? এই যে স্ট্যাটিক জিকেগুলো হচ্ছে একদম ফ্রি অফ কস্ট, এর পিডিএফগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার ওয়েবসাইটেও পোস্ট করে দেবো। তো সবথেকে ভালো হয় টেলিগ্রাম চ্যানেল আমাদের জয়েন করে রাখবে, টেলিগ্রাম চ্যানেল কি খুঁজতে তোমাদের সুবিধা হবে, পরপর পিডিএফটা ডাইরেক্ট পেয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল সমস্ত ডিটেলস। এই পিডিএফটা যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এই পিডিএফটাও আমি তাহলে তোমাদের দিয়ে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলেই পোস্ট করে দেবো। এবং কেমন লাগলো, তোমাদের কি মতামত, আর কি কি অ্যাড করব সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.